হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে। চেন্নাই রিলেটেড আমার আগের অনেকগুলো ভিডিওতে তোমরা এত ভালো রেসপন্স করেছো বা তোমাদের এত কিছু জানার আছে, সেই জন্য আমি ভাবলাম এই ভিডিওটা বানানো আমার অবশ্যই দরকার আছে। চেন্নাই এখন ভারত বাংলাদেশ থেকে আমরা প্রায় সকলেই যাই ডাক্তার দেখানোর জন্য। তো গিয়ে যাতে আমাদের কোনো রকম অসুবিধা না হয়, ভালো থাকার জায়গা, খাবার জায়গা, তার সাথে হচ্ছে অ্যাপোলোতে গিয়ে ডাক্তার দেখানো, সব কিছুর ডিটেলস নিয়েই আজকের এই ভিডিও। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। হাওড়া স্টেশন থেকে রাত্রি এগারোটা পঞ্চাশে চেন্নাই মেল ধরে আমরা পৌঁছে গিয়েছি চেন্নাই স্টেশন। চেন্নাই স্টেশনের বাইরে বেরিয়ে তোমরা দেড়শো থেকে দুশো টাকা দিয়ে একটা অটো ভাড়া করে পৌঁছে যাবে তোমাদের হোটেলে। আগে থেকে যদি হোটেল ঠিক করা না থাকে, তোমাদেরকে এই ভিডিওতেই কম দামে অ্যাপোলোর একদম সামনে একটা ভালো হোটেল আমি সাজেস্ট করে দেবো। এই হচ্ছে আমাদের হোটেল, আর এই হচ্ছে হোটেলের সামনের গলিটা। এর ঠিক সামনে একটু হেঁটে গেলেই মেন রোড। আর এই গলিটাকে সবাই বাঙালি গলি বলে আর কি, মানে অটোতে উঠলে জেমস রোড সবজি মার্কেট বা বাঙালি গলি বললেই হবে। বলছিলাম না সবজি মার্কেট, রাস্তার দুদিকে এরকম তোমরা মেডিসিনের দোকান, সবজির দোকান, ফলের দোকান, এমনকি মাছ মাংস সব কিছু পেয়ে যাবে। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। দেখতে পাচ্ছ কত সবজির দোকান আছে। সবজির দাম কিরকম সেটা যদি তোমরা জানতে চাও তাহলে তোমাদের জন্য আমি আলাদা করে একটা ভিডিও বানিয়ে দেবো। আর এখানে চলো এখন মাছ বাজারে যাই। মাছ বাজারটা একদম সামনেই, মানে হোটেলের নিচেই বলতে পারো। মাছের দামগুলো তবে মোটামুটি ঠিকই ছিল, খুব একটা ডিফারেন্স নেই আমাদের এখানের তুলনায়।
अरे एक सौ का दे दो, एक सौ रुपये क्या
एक सौ रुपया का मछली।
काट के दे दो।
पड़े पड़े।
এটা কি মাছ বলতো? বলছিলাম না যে দু মিনিট হাঁটলেই এখানে মেন রোড দেখা যায়। এই হচ্ছে সেই মেন রোড। এখান থেকে তোমরা পায়ে হেঁটেও অ্যাপোলো হসপিটাল যেতে পারো কিংবা অটো করে নিতে পারো। আমার মনে হয় অটো করার দরকার নেই। চলো তোমাদেরকে আমি ডিস্টেন্সটা দেখাই কতটার, এই হোটেলের নাম, ফোন নাম্বার সবকিছুই আমি আমার ভিডিওর মাঝে দিয়ে দেবো। এইবারে আমরা আছি যেই হোটেলটা, সেটা আছি আমরা থার্ড ফ্লোরে। এই হচ্ছে আমাদের রুম নাম্বার নাইন, আর এই হচ্ছে আমাদের রুম। গেট খুললেই প্রথমে এই যে একটা বিছানা আছে, বেশ বড় সাইজের। তার সাইডেই আছে একটা বড় জানালা একদম। এইদিকে আছে একটা টিভি, কিছুটা ব্যাগ ট্যাগ রাখা যাবে, চেয়ার পাতা আছে একটা। এইদিকে আছে একটা মিরর আর রান্নার জায়গা। ওরা বাসনপত্র সব দেবে, তোমরা চাইলে নাও ইউজ করতে পারো, সরিয়ে রেখে নিজেদের বাসনপত্র ব্যবহার করতে পারো। এই যে এখানে আছে রুটি করার সব, এই যে রুটি বেলা, সেগনি টেগনি সবকিছু। আর তার ঠিক পাশেই আছে বাথরুম। বেসিনটা একটু দেখিয়ে দিই। এখানে আছে বেসিন, বেসিনের মাথায় আছে একটা জানালা। রান্নাঘরের স্পেসটাও মোটামুটি ভালোই বড়। তার পাশেই আছে বাথরুম। তো চলো বাথরুমটাও একটু দেখিয়ে দিই।
আর এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা যে খুব ছোট বলবো না, মোটামুটি বড়। বাথরুমের মধ্যে আছে একটা বেসিন, এইদিকে সব সাবান টাবান রাখার জায়গা আছে, এইদিকে আছে শাওয়ার, তবে গিজার টিজার এসব কিছু নেই। আর নিচে সব কলগুলো আছে, বালতি দেওয়া আছে, মগ দেওয়া আছে, that's it. এইদিকে আছে ফ্যান, এইদিকে আছে এসি, মাথার সামনে আছে একটা জানালা, এইদিকে আছে একটা চার্জিং পয়েন্ট, আর এইদিকেও আছে একটা চার্জিং পয়েন্ট। সব মিলিয়ে রুমটা আমি খারাপ বলবো না, মোটামুটি ভালোই। তো চলো, এটা হচ্ছে রুমের বাইরেটা। রুমের বাইরেটা বেশ সুন্দর। আর আমাদের পরপর দুটো রুম নেওয়া আছে, এই একটা রুম আর এই একটা রুম যেখানে এখন রান্না হচ্ছে। আমরা যে হোটেলটায় আছি এইটা হচ্ছে সেই হোটেলের ছাদ। ছাদ থেকে এই হচ্ছে বাইরের ভিউটা। সবই ঠিক আছে, কিন্তু এই যে নর্দমাটা আছে, মানে এই যে জলটা, এত পচা গন্ধ মাঝে মধ্যে হাওয়া দিলেই ওঠে বাবা। আর আগের বারে আমরা ছিলাম এই হোটেলটাতে, এই হোটেলটার নাম হচ্ছে অ্যাপেল। হোটেলের নাম হচ্ছে সিটি হোম। যারা বিশেষ করে ডাক্তার দেখাতে আসো তাদেরকে তো আমি হোটেল থেকে হসপিটালের ডিস্টেন্সটা দেখালামই। আর হোটেলের ভাড়াটাও বেশ কমই। ভাড়াটা আমি বলছি, তার আগে বলে দিই, ভেতরে ঢুকলে হয়তো আরেকটু কম দামে ভালো হোটেল পাওয়া যাবে, কিন্তু তোমাদেরকে অটো ভাড়া করতে হবে, সেই একশো দেড়শো টাকা এমনিই চলে যাবে প্রতিদিন। তার থেকে পায়ে হেঁটে যাওয়া যায় এমন হোটেল থাকাই আমার মনে হয় ভালো। তার সাথে কিন্তু রান্নার গ্যাস, মানে হোটেলের ভাড়ার সাথে কিন্তু রান্নার গ্যাস অবশ্যই ইনক্লুডেড। এবার বলি আমাদের ভাড়া কত পড়েছিল। আমাদের পার ডে পড়েছিল ছশো টাকা করে, মানে দুটো রুমে বারোশো টাকা। আমি হোটেলের ফোন নাম্বারটা স্ক্রিনে আর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, চাইলে তোমরা ফোন করে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর কিছু আদার্স ইনকোয়ারি থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করতে পারো। এবার আসি অ্যাপোলো হসপিটালে ডাক্তার দেখানোর কথায়। যারা চেন্নাইয়ের ডাক্তার দেখাতে যাবে ভাবছো, তারা কিছুদিন আগে থেকেই অ্যাপোলো হসপিটাল অ্যাপয়েন্টমেন্ট বলে গুগলে সার্চ করে দেখতে পারো। ওখানে তোমরা যেই রিলেটেড ডক্টর চাইছো ওখানেও অ্যাপয়েন্টমেন্ট নিতে পারো। তাছাড়াও কারো যদি পূর্ব পরিচিত কেউ থাকে বা এইরকম অনেক মানুষজনই ওখানে থাকে যারা কিন্তু এরকম ডাক্তারদের সাথে তোমাদেরকে কনসাল্ট করিয়ে দেবে, ডাক্তার দেখিয়ে দেবে, কিছু টাকা চার্জ করে। আর চেন্নাই গেলে এইট্টি পার্সেন্ট মানুষ কিন্তু এনাদের থ্রু ধরে ডাক্তার দেখায়, তাহলে সময়টা অনেকটা বেঁচে যায়। এখানে গেলে তোমরা দুটো ব্লক পাবে, মেন ব্লক আর সিন্দুরি ব্লক। ওয়াশরুমে গিয়ে তোমাদেরকে যদি ইউরিন টেস্ট করতে দেয়, ইউরিন কালেক্ট করে এখানেই তোমাদেরকে স্যাম্পল জমা রাখতে হবে। আর ওয়াশরুমগুলো সত্যি খুব পরিষ্কার। এই রাস্তাটা বেশ সুন্দর, এরকম পুরো স্লিপ স্লিপ, দারুণ না বাবা রাস্তাটা? হ্যাঁ সত্যি রাস্তাটা দিয়ে হাঁটতে বেশ সুন্দর লাগে। সবার প্রথম মেন ব্লকে গিয়ে গ্রাউন্ড ফ্লোরের রিসেপশনে নিজেদের আধার কার্ডটা দেখিয়ে নামটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। অবশ্যই কিন্তু আধার কার্ডটা সাথে রাখতে হবে। এবার বলি মোটামুটি খরচ কীরকম হয়। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের জন্য হাজার টাকা দিয়ে সবার প্রথম একটা কুপন করতে হবে, আর ওই কুপনেই তোমরা কিন্তু দুবার দেখাও বা পাঁচবার একই কুপনে তোমাদের বারবার ডাক্তার দেখানো হয়ে যাবে। তার জন্য আলাদা করে কোনো আবার টাকা দেওয়ার দরকার নেই। এক একটা ব্লাড বা ইউরিন টেস্ট মোটামুটি আড়াই তিন হাজার থেকে স্টার্টিং হয়, এর থেকে কমে কিন্তু হয় না। আর আমাদের এমআরআই করতে খরচ পড়েছিল ষোলো হাজার টাকা। তাছাড়াও আদার্স তো কিছু খরচ থাকেই। ওগুলো ডিপেন্ড করে যে তোমার রোগটা কি হয়েছে আর ডাক্তারবাবু তোমাকে কি কি টেস্ট করার জন্য বলেছে।
আমাদের মতো মধ্যবিত্তের কাছে অ্যাপোলো ট্রিটমেন্ট হয়তো অনেকটাই কস্টলি, কিন্তু এর পরিষেবা সত্যিই অনেক ভালো। সেই জন্যই এটা নিয়ে দুবার আমরা চেন্নাইয়ে চলে আসলাম। খরচটা লিমিটের মধ্যে রাখার জন্য বাড়ি থেকে যতটা পারবে জিনিসপত্র নিয়ে যাবে আর হোটেলের রুমেই রান্না করে খাবার চেষ্টা করবে। হ্যাঁ, তবে চেন্নাইয়ে গিয়ে চেন্নাইয়ের এই পপুলার ডিশ ইডলি, ধোসা, সাম্বার এগুলো একদিন একদিন খেতেই পারো, অসুবিধা কিছু নেই। তার সাথে খেতে পারো এই লাল ডাবগুলো, ষাট টাকা করে নেয়, কিন্তু খেতে দারুণ টেস্টি ছিল। আমাদের এখানের থেকে ওখানের কিন্তু সব জিনিসেরই দাম একটু বেশি, সেই জন্য আমরা যতটা পেরেছি বাড়ি থেকে সব কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, হোটেলের রুমে নিজেদের বাসনপত্র দিয়ে রান্না করে খাওয়ার চেষ্টা করেছি, তাহলে কিন্তু খরচটা অনেক কম হয়। আর যারা নিজেরা রান্না বান্না করে না খেতে পারবে তাদের জন্য কিন্তু ওখানে অনেক ভালো ভালো বাঙালি হোটেল আছে, সেখানে ভালো বাঙালি খাবারও পাওয়া যায়, তোমরা হোটেলেও খেতে পারো। এই ভিডিওতে যতটা পেরেছি তোমাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করতে পারো। Thanks for watching.